ভাই বিভিন্ন দেন দরবার না করলে আজকে হয়তো এত বড় একটা আয়োজন করা লাগতো না। এটা এত বড় একটা সমিতি না, এটা এত বড় কিছু না। এখানে যারা সদস্য আছে সবাই আমাদের ভাই বেরাদার, মামতো ভাই, খালতো ভাই, ফুফাতো ভাই, মামু, খালু, সবাই আত্মীয় স্বজন, একজনের সাথে একজন জড়িত। আজকে শুধু রাজনৈতিক প্রতিপক্ষের কারণে, শুধু কিছু শত্রুমহল ব্যক্তির কারণে আজকে এই বড় আয়োজন, নির্বাচনী আয়োজনটা আমার করা লাগছে। তো অত্যন্ত দুঃখের বিষয়, এটা এত বড় আয়োজনের প্রয়োজন ছিল না, এত বড় আয়োজনের দরকার ছিল না। মুষ্টিমেয় কয়েকটা ব্যক্তি উদ্দেশ্যমূলকভাবে আমাদেরকে এই এত প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। তা আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই, ওদেরকে আল্লাহ হেদায়েত দুক, যেন রাজনীতিক বুঝে। এখন আমার বিরুদ্ধে কয়েকটা ফেসবুকে স্ট্যাটাস দিছে, আমি নাকি বিএনপি ছাড়ি অন্য দলে চলে গেছি। এমন মিথ্যা কথা বলতে পারে। দেখেন, আমি ছোট থেকে, আমার শ্রদ্ধাভাজন আব্দুস সবুর চৌধুরী জানে, আমি ওনার হাত ধরি বিএনপি, আমি শুরু থেকে বিএনপি। আমি এই কর্ণফুলী টানেল হওয়ার পরে 3 মাস আমি টানেলে আসি নাই। আমি আওয়ামী লীগের প্রতি এতদিন আমার অন্তর আছে। 3 মাস আমি টানেলে আসি নাই, আমাকে অনেক বন্ধু বান্ধব অনুরোধ করছে, আমি কইছি না, ওই রকম চ্যানেল, যে চ্যানেল প্রয়োজন ছিল না দক্ষিণ চট্টগ্রামে, যে চ্যানেল শুধু ওই পকেট পুঁজি করার জন্য চ্যানেল করছে, ওই চ্যানেলে আমি যাব না। আমি এই আওয়ামী লীগের প্রতি আমার এত দুর্বলতা, কিন্তু আমি নাকি আওয়ামী লীগের সাথে জড়িত। হ্যাঁ, আমি আওয়ামী লীগের চেয়ারম্যান হইলে, যেমন আবু সিদ্দিক আবু কোনো আওয়ামী লীগের চেয়ারম্যান ছিল না, উনি একজন রাজনীতিবিদ, উনি বিভিন্ন দলের সুযোগ বুঝি রাজনীতি করছে, উনি চেয়ারম্যান ছিল। আমি ওনার বোর্ডে, ওনার পরিষদে, ওনার সহকারী হিসেবে থাকি, আমি এলাকায় উন্নয়ন করছি। আমি এলাকাতে 100 জনকে আপনার 10 টাকা কেজি চাউল কার্ড দিছি, এখনো পর্যন্ত 10 কেজি চাউল, 10 টাকা কেজি চাউল এটা পাই। কিন্তু আমি সব আমার বিএনপি পরিবারকে দিছি। আমি যতগুলো ভিজিডি কার্ড আনছি সব বিএনপি পরিবারকে দিছি। এখানে সব বিএনপি লোকজন আছে, মিথ্যা কথা বললে আমাকে এখন প্রশ্ন করতে পারবে। আমি যতগুলো ভিজিএফ আনছি, যতগুলো ভিজিডি আনছি, যতগুলো বয়স্ক আনছি, যতগুলো প্রতিবন্ধী ভাতা আনছি, সব বিএনপি পরিবারকে দিছি। আমি জানি আমার পাড়ার এলাকার লোক শতকরা 95% লোক বিএনপি, মুষ্টিমেয় কয়েকজন মানুষ আছে, কয়েকজন ব্যক্তি আছে আওয়ামী লীগ। আমার সন্ধিপাড়া এলাকার লোক কয়েকজন আওয়ামী লীগ, বাকি সবগুলো বিএনপি। সেজন্য আমি বিএনপির স্বার্থে, আমার দলের স্বার্থে আমি সব সময় আমার প্রাণ নিবেদিত ছিল, ইনশাল্লাহ সামনেও থাকবে। আমার আলহাজ জাফর ইসলাম চৌধুরী এমন একজন ব্যক্তি ছিল, এই 17 বছর আমরা এখানে এই যে আওয়ামী লীগের আমলে একটা ইটও আমরা এই এলাকায় আনতে পারিনি, কিন্তু জাফর ইসলাম চৌধুরীর আমলে 2009 সালে আমি এবং আমার ওই মামা শেখ আহমদ সহ যাই একটা মাত্র একটা মাত্র সিঁড়ি দিয়েছি, একটা দরখাস্ত হচ্ছে, একটা দরখাস্তটা আধা কিলোমিটার আমাদের এই তেমনি থেকে বালিয়াপাড়া পর্যন্ত একটা পিচ ঢালাই রোড দিছে, কিন্তু ওই পিচ ঢালাইটা 2-4 বছর পর নষ্ট হয়ে গেছে। এখানে একটা বালু দিয়ে, একটা কংক্রিট দিয়ে রিপেয়ারিং করার মতো এই পাড়ায় নেতা ছিল না, এই পাড়ায়, এই এলাকায় মাঝে নেতা ছিল না। এই এখন প্রতি বছর আমার আলহাজ জাফর ইসলাম চৌধুরী এমপি থাকা অবস্থায় আমি প্রতি বছর টিয়ের কাবিখার বরাদ্দ আনি। আমাদের কাসিম আলী দর্জি জামা মসজিদ, আর আমাদের এলাকায় একটা স্কুল আছে, স্কুল আর এই মসজিদের রোড, এগুলো সব আলহাজ জাফর ইসলাম চৌধুরী থেকে আনি আমি করছি। তা আমি এখনো আপনারা যদি আমার এলাকার ভাই বন্ধু যদি সহযোগিতা করেন, আগামীতে ইনশাল্লাহ তারুণ্যের অহংকার তারেক রহমান প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ। যদি এই বাঁশখালী থেকে নমিনেশন আপনার আলহাজ মিসবাহুল ইসলাম বাপ্পা নমিনেশন পায়, সবাই আমরা একতা ভাবে যখন আলহাজ জাফর ইসলাম চৌধুরী যেভাবে ভোট দিছি ধানের শীষে, আমার সবার অনুরোধ থাকবে এখনো পাপ্পা ভাইকে ধানের শীষে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করে যেন জাফর ইসলাম চৌধুরীর থেকে আমি যে অনুদানগুলো আনছি, আশা করি আমি পাপ্পা ভাইয়ের কাছে এই অনুদান ইনশাআল্লাহ পাবো। সুযোগ্য বাপের সুযোগ্য পুত্র হবে আমার বিশ্বাস। ইনশাআল্লাহ বাপ কা বেটা সিপাই কে ঘোড়া, আশা করি এই হবে বলে আমার বিশ্বাস। ওই আপনারা আমরা দেখি একবার জনপ্রতিনিধি বানাই, জনপ্রতিনিধি বানার পরে আশা করি আমরা আবদার, প্রথম আমার আবদার থাকবে, এই আমার সন্ধিপাড়া আপনার আব্বা যে রোডটা আধা কিলোমিটার দিছে, বাকি রোডটা আপনি আশা করি এই সংসদে যাওয়ার পরে প্রথম বরাদ্দই আমার সন্ধিপাড়ার এই রোডটা দিবেন বলে আমি আশা করি। আর আমার এলাকার ভাইদের কাছে এটা আমি ওয়াদা করি। আর আমি সবার কাছে অনুরোধ করব, আমার ভাই বা যারা আমাকে ভোট দিছেন বা দেন নাই, এখানে।